মাহফিল হবে না কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেনে আস্তে আস্তে কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসীন লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর নয় কে বলছে মাহফিল হবে না তারে নিয়ে আসেন মন আস্তে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে বেয়াদবিধ কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা চলার সাথে আপনার আপনার আমার চাইতে যে আপনি বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি তো উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পাইনি ওয়াজ শুনো লাস্টে দেওয়া কথা বলছি সবাই পড়ে না আমি আমরা বুঝি ভাই এগুলো বেশি দেখাতে যাবে এখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি সঙ্গের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে না সে যদি বুঝত আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা না বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুতে গোসল করাই যাওয়া যা লাহাউলা কুয়াতে ইল্লা বিল্লা স্তাফরুল্লাহ স্তাফরুল্লাহ আয় আয় যায় দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছে অন্য হুজুর বসেন একটা লুকো নড়বেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তওবা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগকারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয়ে কোনো কাজ করলে এটা চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান ওই এক হুজুরের লগে হুজুরের একটা এই বানর হুজুরে খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের একেবারে বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হইছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি এর সাথে উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তারায় তো বানরে দেখছে বানর কে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্তে আস্থায় ইট লইয়া বইয়া রয়েছে খাপ্পাইতা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির হাম আহমদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আছে না গেছে উপকারটা কি মনে কেমন হইছে কর এখন তো হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সব সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল যসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা মুহে দিয়ে আইলে বর্বরাইয়া সাইরা দেওয়া যায় না কথা হইল টুথপেস্টের মতো টুথপেস্ট তিপ দিলে বারুই জেগে কিন্তু রুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে গা ভিতরে রুহানো কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ কথা আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারক আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে এলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বলে আমি হুজুর জাহান্নাতও যাইতাম না জাহান যাইতাম না মাইদের এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ার লাগবো না এলে জাহান নামে লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পরে না আবেন জুড়ে পড়ে না আবেন বন্ধুগণ আল্লাহ তাবার কথা আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় নাত নতবা জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো দ্যাটস ওকে ফাইন আপনি যদি মনে করেন আমি জাহান্নামে নামে তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই টেনশন আল্লাহ কবুল করে সবাই আমিন। জুড়ে তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াইবেছেন এখন নিমসার বাজারে রয়েছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার এই রাস্তার উত্তর মাতার উত্তর কান্দাত খেয়ে রয়েছেন তো যাওয়ানোর সময় মাহ ফিল একজন রেজি গেছেন ভাই আমি কত ডাহা গেলাম ওই কেমনি কে করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাসুটা ঢাহা যাবেন অন হ্যাপার তো তারাই রয়েছে উত্তর সাইড কোন সাইডের বাস উঠতো এটা তো আর না টানাপাটা করছে কি উত্তর সাইডের বাস উঠছে বাস এটা কি ডাহান আশি টাকা এখন বাস গেছে ফেনি বাস গেছে কো ফেনি গেছে পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন কয় সিটাগাঙ্গার ভাড়া কত ডাহার বাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা যাম কয় তো ফেনি আইয়া পড়ছো কই ইন্ডা নিল্লা ফেনি এখন ইন্ডা নিল্লা ফেনি করে তো লাভ হইতো না আপনি তো উঠতে গেছেন আপনার সিটাগাঙ্গের বাস রে ভাই চিতগঙ্গার বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা চিটা যার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ এই দুনিয়ার মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তাবারও কোথায় এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরে বেদাত কোন পথে তৌহিদের সালা কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য হোক আমার আল্লাহ তাবারও কোথা আলা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে দলোত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে নাই গনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবাহান আল্লাহ এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়তে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন ক্রমধারা আদম সালাম থেকে আগে ভালো ছিল বা এই ক্রমধারায় মানুষগুলো পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা ওটা বন্ধ করো ওই যে বাইরের আওয়াজ এই ঠিক আছে ওকে ফাইন সবাই কোন আমি এই ক্রমধারা আদম সালাম থেকে শুরু করে আখির জামানা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি পড়তে হয় আল্লাহ দুই এক বান্না বারবার দুই এক দিন না প্রতিদিন দু দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না 12 মাস দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুসলমান